তো প্রিয় মনে আছো, আশা করি সবাই ভালো আছো। তো আজকে মানে সবাই আমাকে কমেন্ট করেছেন যে নোট পে যে এক্সটেনশনটা আছে ওতে আমরা ওয়ালেট সাবমিশন কি করে করব। তো ওটার জন্য ভিডিও বানাচ্ছি। আর এটা আসান কীভাবে করবেন, এটার জন্য আপনি কি করবেন যে কিবি ব্রাউজারটা আছে এইটা আপনি ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে। প্লে স্টোরে গিয়ে আপনি কিবি ব্রাউজারটা এখানে সার্চ অপশনে সার্চ করবেন কিবি ব্রাউজার। কিবি ব্রাউজার লিখলে পরে আপনার সামনে চলে আসবে। তো এটা আপনি ইনস্টল করে নেবেন, এই ব্রাউজারটা আপনি ইনস্টল করে নেবেন। যারা মিসেস ব্রাউজারে আছেন তারা কিবি ব্রাউজারটা ডাউনলোড করে আপনি এখানে এসে আপনি নোডপে এক্সটেনশনটা ইনস্টল করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে স্ক্রল করলে আপনার নোডপে এক্সটেনশনটা এখানে অ্যাড করে নেবেন। তো অ্যাড করার পর এখানে এটাতে ওপেন করে দিবেন। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের এরকম ইন্টারফেস আসছে। তো এবার কি করবেন, অনেকের যে প্যান্টম ওয়ালেট আছে, তো প্যান্টম ওয়ালেটটা ইউজ করবেন না। এই Solflare wallet আছে, এটা আপনি একটা মানে নতুন ট্যাব ওপেন করে এখানে লিখবেন Solflare extension বলে লিখবেন, তো এখানে চলে আসবে। এখানে মানে আপনার এখানে প্রথম পেজটা আছে, এটা ক্লিক করে আপনি এইখানে মানে অ্যাড করে নেবেন আপনার এই Solflare ওয়ালেটটা। যাদের প্যান্টম ওয়ালেট আছে তারা Solflare ওয়ালেটটা ইনস্টল করে আপনি যে প্যান্টম ওয়ালেটের যে রিকভারি ফ্রেজ বা প্রাইভেট কি আছে ওটা দিয়ে আপনি ওয়ালেটটা এখানে খুলে নেবেন, লগ ইন করে নেবেন। তো এই ওয়ালেটটা করবেন, তাহলে আপনার সমস্যা দেখা দিবে না। প্যান্টম ওয়ালেট দিয়ে করলে সমস্যা দেখা দিচ্ছে। আর মেন একটা কথা হচ্ছে আপনার যে আপনার যেই সোলানা অ্যাড্রেসে আপনার কিছু সামান্য পরিমাণ সোলানা টোকেন থাকতে লাগবে। একটু মানে ফিস কাটবে এটা মানে ওয়ালেটটা সাবমিশন করার জন্য সামান্য কিছু আপনার সোল থাকতে লাগবে, সোলানা টোকেন। তো বেশি কথা না বললে সেটা আমরা ভিডিওতে চলে যাব যে কাজটা কীভাবে করবেন, নাহলে ভিডিও লম্বা হয়ে যাবে। এটা দেখানো খুব জরুরি ছিল, ওই জন্য আমি দেখালাম, নাহলে এটা আমার দেখানোর কোনো উদ্দেশ্য ছিল না। তাহলে যে মানে আদা বলবো আদা বলবো না, তখন আপনাদের সমস্যা তৈরি হবে, তখন আমাকে গালি খাইতে হবে। তো কি করবেন, নোটপে এক্সটেনশনে চলে আসবেন। নোটপে এক্সটেনশনে চলে আসার পর আপনি এখানে ওপেন ড্যাশবোর্ডে ক্লিক করলে ওদের পেজটা ওপেন হবে। তো একটু ওয়েট করে নেবেন।
তো ওয়েট করার পর আমাদের কিন্তু স্ক্রিনটা ছোট করতে হবে। স্ক্রিনটা বড় আছে, স্ক্রিনটা ছোট না হলে আমরা ওয়ালেটটা সাবমিশন করতে পারবো না। তো এর জন্য কি করবেন, উপরে থ্রি ডট মেনু আছে, এটাতে যাবেন। এটাতে এসে আপনি ডেস্কটপ সাইট এটাতে একবার ক্লিক করে দেবেন। তো আমাদের স্ক্রিনটা ছোট হয়ে যাবে একটু, তো একটু ওয়েট করে নেবেন। আমাদের স্ক্রিনটা ছোট হয়ে গেল, কিন্তু তবুও এখানে শো করছে না, এইখানে আপনার শো করতে লাগবে। তো আপনি কি করবেন, উপরে থ্রি ডট মেনুতে আবার যাবেন, গিয়ে আপনি নিচের দিকে একটু স্ক্রল করলে আপনি সেটিং বটনটা একবার ক্লিক করবেন। সেটিং বটনটা ক্লিক করলে আপনি অ্যাক্সেসিবিলিটি এটাতে একবার ক্লিক করে আপনি যে মানে 100% আছে, 102%, এটাতে আপনি 50% করে দিবেন। এরপর আপনি ব্যাক করবেন, আর একবার ব্যাক করে দেবেন, তাহলে দেখবেন এটা আপনাদের স্ক্রিনটা আরও ছোট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এবার কিন্তু শো করছে। তো আপনি কি করবেন, এইখানে আর্নিং একটা অপশান আছে, এটাতে জাস্ট একবার ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার ওয়ালেটটা লিঙ্ক করার জন্য মানে অপশান চলে আসছে। তো আপনি কি করবেন, আপনাকে জুম করে দেখাচ্ছি। এই যে দেখেন কানেক্ট ওয়ালেট, এটাতে জাস্ট একবার ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে তো দেখবেন আপনার যে সোল ফ্লেয়ার ওয়ালেটটা সিলেক্ট করে নেবেন। যেই সোল ফ্লেয়ার ওয়ালেটটা আপনাকে মানে ইনস্টল করতে বললাম, ওই ওয়ালেটটা আপনি ইনস্টল করেছেন, ওইটা আপনি এখানে মানে কানেক্ট করে নেবেন। তো এখানে আমি ক্লিক করে দিলাম, আমার ওয়ালেট একটা কনফার্মেশন আসবে। তো এখানে একটা অটো কানেক্টে ক্লিক করে দেবেন। অটো কানেক্টে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে কানেক্ট অপশানে একবার ক্লিক করে দেবেন। তো এরপরে আপনি কী করবেন, এইখানে একটা মানে ডট আছে, এটাতে একবার ক্লিক করে দেবেন। এরপরে ভেরিফাই অপশানে আরেকবার ক্লিক করে দেবেন। তো এখানে এরর দেখাচ্ছে, কারণ হচ্ছে আমার আরও মানে কিছু পরিমাণে সোলানা ফি লাগবে। সোলানা মানে আমার খুবই কমের মধ্যে আছে। তো আপনাদেরও এরকম সমস্যা দেখাবে। তো আপনারা কি করবেন, তো একটু সোলানা আপনারা বাইন্যান্স থেকে বা অন্যান্য এক্সচেঞ্জার থেকে সোলানা নেটওয়ার্কের টোকেন নিয়ে নেবেন। তো এইখানে একবার ক্লিক করে দিয়ে আপনি ভেরিফাই বাটনটা ক্লিক করলে আপনার ওয়ালেট একটা ভেরিফিকেশন যাবে। তো ওই ভেরিফিকেশান একবার ক্লিক করে দেবেন, তাহলে আপনার ওয়ালেটটা সাবমিশন হয়ে যাবে। তো আশা করি সবাইকে বুঝাইতে পেরেছি। এখন মানে পুরোটা দেখাতে পারছি না কেন, আমার কিন্তু সোলানা টোকেন নেই। এই সমস্যার সমাধান এইভাবেই হবে, আর অন্য কোনো ব্রাউজার দিয়ে করবেন না, কিবি ব্রাউজার দিয়ে করবেন। তো আশা করি সবাইকে বুঝাইতে পেরেছি। আর এটা পুরোটা করে দেখাইতে পারলাম না, এটার জন্য সরি, কেন আমার সোলানা টোকেন নেই। তবুও আমি আরেকবার ট্রাই করে দেখি। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভেরিফাই করার জন্য চলে এসছে। তো আপ্রুভ বাটনটা একবার ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তো এরপরে কিন্তু ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। কনফার্ম ওয়ালেট অ্যাড্রেস, এটাতে জাস্ট একবার ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনার এই যে মানে আপনার ইমেল অ্যাড্রেসটা দেওয়া আছে, এখানে কিছু ছেড়খানি করবেন না। সেন্ড, এই যে দেখতে পাচ্ছেন সেন্ড ইমেল, এটাতে জাস্ট একবার ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর তো আমরা আমাদের ইমেলে চলে যাব। তো আমরা ইমেলে চলে এসে তো দেখতে পাচ্ছেন এইটাতে ওরা পাঠিয়েছে। তো এইখানে একটা কি করবেন, এই যে মানে কনফার্ম your wallet, এটাতে জাস্ট একবার ক্লিক করে দেবেন ইমেলে আইসা। তো আমাদের এটা কনফার্ম করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন ওয়ালেট is verified, আমাদের কিন্তু হয়ে গেল। আমি ভাবছিলাম হবে না, তো হয়ে গেল। তো এবার আমরা কি করব, এই যে আমরা এটাকে রিফ্রেশ করে নেবো একবার। এটা ক্লিক করে আমরা একটা রিফ্রেশ করে নেবো, একটা রিফ্রেশ করে নিয়ে দেখবো যে আমাদের টাস্কটা কমপ্লিট হয়েছে কি হয় নাই। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে পুরো কমপ্লিট হয়ে গেছে। আপনাকে জুম করে দেখাচ্ছি, এই যে আমাদের পুরো ভেরিফাইড হয়ে গেছে। তো আশা করি সবাইকে বোঝাইতে পেরেছি যে কীভাবে কী করবেন। তো এইভাবে করে দিবেন, তাহলে আপনার এটা ওয়ালেটটা সাবমিশন হয়ে যাবে। আর আগেই বলছি আপনার মানে সোলানা টোকেন থাকতে লাগবে আপনার। এই যে আপনাকে দেখাচ্ছি সোলানা টোকেন কোনটা, এটা দেখাই দিচ্ছে একবার। এই যে সোলানা টোকেন আপনার ওয়ালেটে থাকতে লাগবে, সামান্য কিছু পরিমাণ সোলানা, এই যে সোলানা নেটওয়ার্ক, সোলানা টোকেন থাকতে লাগবে আপনার ওয়ালেটে, না হলে কিন্তু আপনি ওয়ালেটটা সাবমিশন করতে পারবেন না। আর সোলানা টোকেন আপনি বাইবেট, বাইন্যান্স যে কোনো এক্সচেঞ্জার থেকে আপনি পেয়ে যাবেন। কিছু সামান্য পরিমাণে সোলানা টোকেন কিনে আপনার ওয়ালেটে মানে এখানে রিসিভ বটনটা ক্লিক করলে আপনি আপনার অ্যাড্রেসে আপনি পাঠাই দিবেন, তাহলে আপনার হয়ে যাবে। সামান্য কিছু লাগবে। তো এইভাবে আপনি ওয়ালেটটা সাবমিশন করে নেবেন। কিবি ব্রাউজারটা অবশ্যই ইনস্টল করবেন। আর সোল ফ্লেয়ার এক্সটেনশনটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো বা ইউটিউব ভিডিও ডিসক্রিপশনেও দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা ইনস্টল করতে পারবেন লিঙ্কটা কপি করে। তো আশা করি সবাইকে বুঝাইতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটাও দাবিয়ে দেবেন। এতে কোনো পয়সা লাগে না, একদম বিনামূল্যে। আর পারলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাও অবশ্যই জয়েন করবেন। তো ধন্যবাদ।